কনসার্ট চলাকালীন সময় জুতা নিক্ষেপ করা হয়েছে তওবা তওবা খ্যাত পাঞ্জাবি গায়ক, র‍্যাপার এবং গীতিকার করণ আউজলাকে। সম্প্রতি লন্ডনে একটি লাইভ কনসার্ট চলাকালীন সময় এমন অপ্রত্যাশিত পরিস্থিতির মুখোমুখি হয়েছেন এ গায়ক। জানা গেছে, কনসার্ট চলাকালীন Karan Aujla যখন সেটের মাঝখানে ছিলেন তখন দর্শক সারিতে থাকা একজন তার দিকে জুতা ছুঁড়ে মারে এবং তার মুখে আঘাত করে। ভিডিওটি তখন সোশ্যাল হ্যান্ডেলে ভাইরাল। তবে অপ্রত্যাশিত এ ঘটনার সঙ্গে সঙ্গেই প্রতিবাদ জানান করণ। ভিডিওতে দেখা যায় গায়ক বলছেন, থাকুন, কে ছিলেন, আমি আপনাকে মঞ্চে আসতে বলছি, এখনই ওয়ান টু ওয়ান করি। বলিউড হাঙ্গামার এ প্রতিবেদন থেকে জানা গেছে, গায়ক এই অসম্মানজনক ঘটনায় হতাশা প্রকাশ করে বলেছেন, আপনি যে আমাকে জুতো দিয়ে আঘাত করেছেন, আমি কি এত খারাপ গান গাইছি? এমনকি Karan Aujla পারফরমেন্স বন্ধ করার পরামর্শ দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে ইভেন্টের নিরাপত্তা রক্ষীরা আক্রমণকারীকে অনুষ্ঠানস্থল থেকে সরিয়ে নেওয়ায় গায়ক আবার পারফর্ম করা শুরু করেন। Karan Aujla একজন ভারতীয় বংশোদ্ভূত Canadian rapper. Pop rap, R and B R hip hop গানের জন্য সারা বিশ্বে জনপ্রিয় এ সঙ্গীত শিল্পী।